প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই মানিক মিয়া অ্যাভিনিউতে মঞ্চে অনুষ্ঠিত এই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানে এখন পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ গান। আর এই জুলাই আগস্টের গানে আপনারা আমাদের সাথে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। দেখতে থাকুন আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান জুলাই আগস্টের এই বিজয়ের মাসে।
আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। ওই আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। চিৎকার করে বলি, দেশটা সবার, এই দেশটা আমাদের। ও আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। সবাই হাত দেখতে চাই। Thank you, thank you. মুখোশধারী শকুনেরা, তোরা চেয়ে দেখ, দাঁড়িয়ে আছি আমরা সব প্রাচীর হয়ে। ও মুখোশধারী শকুনেরা, তোরা চেয়ে দেখ, দাঁড়িয়ে আছি আমরা সব প্রাচীর হয়ে। আমরা লড়বো, আমরাই জিতবো, দেশটাদের হৃদয়ে। ও আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। জুলাইয়ের রোদ ছিল মাখা, ছিল প্রতিজ্ঞা, রক্তে লাল হয়ে বুক ছিল আমাদের জ্বলন্ত। ও জুলাইয়ের রোদ ছিল মাখা, ছিল প্রতিজ্ঞা, রক্তে লাল হয়ে বুক ছিল আমাদের জ্বলন্ত। বিশ্বাসের আহ্বান আজও কেন ঝুলন্ত? আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। ওই আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। চিৎকার করে বলি, এই দেশটা সবার, এই দেশটা আমাদের। ও আমরা জেগে আছি, পাহারা দেব তোমাদের। জেগে আছি। Love you Bangladesh.
চলেন এবার আসছে কণ্ঠযোদ্ধা মৌসুমী। চলেন ওর কাছ থেকে শুনে আমরা বিদায় নিই। আজান তো দেরি আছে ভাই, চারটা বিশে কোনোদিন আজান না ভাই, তাহলে আল্লাহ দেশের। আচ্ছা, আজানের জন্য দশ মিনিট বিরতি।